ইনটে ভাবে পলি করা পাবেন সেটা ছুটে দেওয়ার কোনো সম্ভাবনা নাই নেই করা তো একটাতে একটা সারানো না সব কিন্তু লাগানো একটা সাথে একটা

আচ্ছা অন্য ম্যাট্রেস গুলাতে ডেলিভারি চার্জ সব গুলাই সব ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে যে কোনো কোয়ালিটি আর এটা তো ভাই আপনার ছয় হাজার টাকা যেটা ওয়াটার প্রুফ পিও ফর্ম ম্যাট্রেস এছাড়াও ম্যাট্রেস এর যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি ম্যাট্রেস আমাদের থেকে নিতে পারবে ওকে তো দর্শক এখানে কিন্তু ম্যাট্রেস আছে হিউজ পরিমাণ আর একে একে আমরা সবই দেখাবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভাই এরপরে কি দেখবো এরপর আসলে আমি অর্থোপেডিক থেকে শুরু করি ভাই অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আপনার টু সাইডে ফেল্ড মাঝে রিবন্ডেড আচ্ছা একটু দেখি আমরা সাইডে ফেল্ড এটা হলো ফেল্ড যেটা জুটকে মডিফাই করে করে মাঝখানে আছে রিবন্ডেড এবারে আছে

কিন্তু ভাইরা দিবে হ্যাঁ একদম বসে থেকে বানাইতো আচ্ছা আমরা এখন তাদের কারখানাতে চলে যাচ্ছি যে আমরা আসলাম আমাদের ফ্যাক্টরিতে এটা হলো আপনার ম্যাট্রেসটা সুইং করতেছে যেটা এটা হল সলিড পিও ফোম ম্যাট্রেস আচ্ছা পিও ফোম যেটা এটাই সুইং করতেছে এটা আমাদের সুইং সেকশন দেখেন ভাই সুইং এর কোয়ালিটিটা একটু দেখেন কাস্টমার তো সামনে একটু দেখা এটা কিন্তু ডিজিটাল মেশিনে গুলো হয় এগুলা কিন্তু আপনার টেন মেশিন সেলাইগুলো অনেক সুন্দর ওকে আমি একটু সেলাইয়ের কোয়ালিটিটা দেখাচ্ছি দর্শক আপনাদের দেখতে পাচ্ছি না যে এটা কিন্তু সুন্দর করে এই সেলাইটা হয় একেবারে ফিনিশিং সেলাই অনেক সুন্দর একটা ফিনিশিং আর ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু করে সেক্ষেত্রে কিন্তু সেলাইটা সবচেয়ে ভালো হয় যে সুইং এর পর আমরা যে এখন যে ম্যাট্রেসটা দেখবো এটা হচ্ছে অর্থোপেডিক টু সাইডে ফেল্ড মাঝে রিবন্ডেড যেটা রেডি হচ্ছে আর কি ফ্যাক্টরিতে এই ম্যাট্রেসটা রেডি করতেছে এটা কাস্টমারের ডেলিভারি আছে ছয় বাই সাত চার ইঞ্চির দাম পড়বে দশ হাজার টাকা পাঁচ বাই সাত চার ইঞ্চির দাম পড়বে নয় হাজার টাকা দিয়ে আছে এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ পিও ফোম ম্যাট্রেস যেটা সলিড পিও ফোম এটা অরিজিনাল

দিয়ে দিয়েই দিলাম কাস্টমারকে দেবে গেলে বসে গেলে রিপ্লেস পাবে বিয়ার্স এটা আসলে আপনার পিও ফোম মেমোরি ফোম প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা বললাম এটা আসলে সেইটা এটা পিও ফর্ম এর উপরে একটা মেমোরি ফর্ম থাকবে পিও ফোম মেমরি ফোম এটা অনেক সুন্দর হয় আপনার পিও ফোমের পর মেমোরি ফর্ম মেমরি ফোমটা কিন্তু পুরাটাই আপনি বটতে পারবেন পুরা ফোমটাই বটতে পারবেন এগুলা আচ্ছা এটা খুবই নরম তাই তো খুবই নরম আপনার এগুলা অনেক সুন্দর হয় ভাই এগুলো আপনার উপর দিয়ে এটা তো এখন রেডি অবস্থায় নাই আপনার এটা অনেক সফট হবে এই যে অনেক আরামদায়ক হবে এটা কিন্তু খুবই নরম এই যে আমি দেখাই আর অনেকে আবার উপরে যে নরম চাচ্ছেন এক সাইড দ্বারা নরম চান এরা এই কোয়ালিটি নিতে পারেন পাঁচ বাই সাত চার ইঞ্চি প্রাইস পড়বে সাত হাজার টাকা পিছ এটা আসলে আমাদের পলি সেকশন ভাই যেটা হলো পলি করা হয় আপনার সুইং করার পরে এই জায়গাটা পলি করা হয় একেবারে আপনি প্রত্যেকটা উইনটেক ভাবে পলি করা পাবেন অনেক সুন্দর পলিগুলো এগুলো আসলে আপনার চায়না পলি যে এটা হচ্ছে আপনার বর্নেল স্প্রিং ম্যাট্রেস আমার শোরুমে যেটা দেখালাম মার্টিন চি উচ্চতার ম্যাট্রেস গুলো বর্নেল স্প্রিং দেখেন স্প্রিং গুলো কত ঘন করে বোনানো আছে ভাই এবং স্প্রিং গুলো বাইরে থেকে আসে কিন্তু এগুলো চায়না চায়না থেকে আসে আচ্ছা এই স্প্রিং গুলো এরপর কিন্তু হোয়াইট ফেল অথবা ফেব্রিক দেওয়া হবে তারপরে কিন্তু ফেল্ট হবে এরপরে ফেব্রিক দিয়ে সেলাই হবে এটা আসলে জাস্ট বডিটা দেখেন বডিটা কিন্তু অনেক স্ট্রং বডি এগুলো আচ্ছা ভাই এটা কি ছুটে যাবে না আবার না না ভাই কোনো রকম ছুটবে না এগুলো এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এগুলো মেশিনে সেলাই করা তো একটা থেকে একটা কিন্তু সারানো না সব কিন্তু লাগানো একটা সেটা একটা আচ্ছা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম ওকে আর এটা আসলে আপনার ছয় বাই সাত আট ইঞ্চে উচ্চতার হবে এটার দাম দাম চোদ্দ হাজার হাজার পাঁচ বাই সাত আট আপনার তেরো টাকা এছাড়াও আমাদের এখানে সব কোয়ালিটির ম্যাট্রেস আপনারা নিতে পারবেন যে কোনো ধরনের ম্যাটেস এক বিয়ে সম্ভব না এছাড়া অনেক রকম আছে চায়না ব্যাম্বো সব রকম ফেব্রিক আপনারা আমাদের কাছে পাবেন এছাড়া যারা হোটেল রিসোর্টের জন্য নেবেন এরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনেক কম দামে এবং পাইকারি দামে পাবেন আমাদের থেকে আর যারা দেশের বাইরে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপের কল দিয়ে আমাদের এখান থেকে খেয়ে ম্যাট্রেস নিতে পারেন